সালমা।
এই হ্যাঁ, বলো। তোমার এই অবস্থা হলো কি করে?
আর বলো না, জামাটা গিরেলে বেঁধে ছিঁড়ে গেল।
সত্যি তুমিও না, দেখেও চলতে পারো না। সাথে করে তো একটা জামাও নিয়ে আসোনি, এখন কি পরবা?
ও কোনো অসুবিধা নাই, আমি বাড়ি যাচ্ছি।
বাড়ি যাচ্ছ মানে?
এই হ্যাঁ, তুমি থাকো। ওদিকে আবার দোকানে কিছু মালের অর্ডার নেওয়া আছে, সেগুলো আবার দিতে যেতে হবে।
যেতে হবে না, আরো দুদিন থাকো, তারপরে একসাথে যাব।
তোমাকে ছেড়ে আমার যেতে ইচ্ছে করছে না গো, কিন্তু কি করবো বলো, এই বাড়িতে আমার দম বন্ধ হয়ে আসছে। তুমি থাকো, দুদিন পরে এসো।
না।
বড় মা, ওকে যেতে দে, ওকে আটকাইসনি। এখানে খালি খালি অপমান হওয়ার থেকে ওর চলে যাওয়াই ভালো।
মানে?
ও এখান থেকে খালি খালি যায়নি। সেদিন যখন একসাথে টিফিন খেতে বসেছিল তখন আজিজ আর ইয়াসিন অনেক অপমান করলো, আর আজ দুবলুতে।
হে রুমি, দেখ তো।